এক এক মানুষের রান্নার ধরন এক এক রকম। আর আজ আমি বুটের ডাল দিয়ে একটা মজার পোলাও রেসিপি রান্না করছি। আপনারা যদি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এই রেসিপিটা ফলো করে সেম টু সেম রান্না করেন, ইনশাআল্লাহ সবাই খেয়ে অনেক প্রশংসা করবে। এখানে আমি একটা পাতিলে গরম করে তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি প্রায় দুইটার মতো। বেশ কিছুক্ষণ ভেজে নিব। ভাজার পর এখানে দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। আর এখন গ্রেট করা রসুন আর আদা দিয়ে দিলাম। এখানে একটা রসুন আর 2 আঙ্গুল পরিমাণ এক টুকরা আদা গ্রেট করে দিছি। হালকা ভেজে নেওয়ার পর এখন লবণ 1 চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ, পাঁচফোড়ন হাফ চামচ থেকে সামান্য একটু বেশি, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, মরিচ গুঁড়া হাফ চামচ আর জিরার গুঁড়া হাফ চামচ, সব কিছু দিয়ে দিলাম। এখন হালকা নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনের সাথে অল্প করে পানি দিয়ে দিব। এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিছি। দিয়ে হালকা মশলাটা কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মুরগির মাংসের বুকের অংশ ছোটো ছোটো কিউব করে কেটে নিছি আর লবণ আর সামান্য ব্ল্যাক পেপার দিয়ে ম্যারিনেট করে রাখছি প্রায় 1 ঘন্টার মতো। আর এখন মশলার সাথে ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিটের মতো জাল দিছি। এটা সম্পূর্ণ অপশনাল, মুরগির মাংস দেওয়াটা আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তো 3-4 মিনিট জাল দেওয়ার পর এখন বুটের ডাল ভিজিয়ে রাখছিলাম 4 ঘন্টার মতো। তারপর ধুয়ে ভালো করে পরিষ্কার করে এখন বুটের ডালটাও দিয়ে আমি সব কিছু জাল দিছি প্রায় 10 মিনিটের মতো কম আছে। 10 মিনিট জাল দেওয়ার পর এখন অল্প করে পানি দিলাম, দিয়ে আবারও জাল দিব। প্রায় 50 টু 60% ডালটা সিদ্ধ করে নিব। তো সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে 1 কাপ পরিমাণ চাল ধুয়ে পানি ঝরিয়ে দিয়ে দিলাম। খুব বেশিক্ষণ নাড়বো, নেড়ে চেড়ে যখন একটা চিটচিটানি শব্দ আসবে তখন আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আর এখন 5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব। দেখেন নাড়তে নাড়তে পানিটা একেবারে শুকিয়ে গেছে। এখন আমি এখানে মেপে মেপে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। হালকা নেড়ে চেড়ে সব কিছু মিক্স করে নিব আর ঢাকনা দিয়ে ডেকে বেশ কিছুক্ষণ জাল দিব। এই তো পানিটা যখন শুকিয়ে আসছে এখন আবারও নেড়ে ছেড়ে দিব আর চুলার আঁচটা একবারে কমিয়ে দিব। এখন আবারও ডেকে রেখে দিব দমে প্রায় 10 মিনিটের মতো।
আর এই তো 10 মিনিট পর ঢাকনা তুলে দেখেন, একবারে ঝরঝরা একটা পোলাও হয়ে গেছে, পানি সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন সামান্য পরিমাণ বেরেস্তা দিয়ে আমি সার্ভ করে নিব একটা প্লেটে আপনাদেরকে দেখানোর জন্য। আর অবশ্যই ট্রাই করে দেখবেন, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না এত টেস্টি হয়েছে খেতে। আপনারা অবশ্যই সেম রেসিপি ফলো করে রান্না করে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে সত্যি বলছি কি না। ওকে, বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।